এই টাইমে কি রোজ জ্যাম হয়?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন এই টাইমে জ্যাম হয়।
মানে খুব সমস্যা এটা।
হ্যাঁ, প্রচণ্ড সমস্যা। আমাদের এইদিকে নলহাটি নিউটাউন যেতেই প্রায় এক ঘন্টার উপর লেগে যায়।
ট্রাফিক ব্যবস্থা নাই,
পুলিশ থাকে কিন্তু পুলিশ তো কন্ট্রোল করতে পারে না।
বীরভূমের রামপুরহাট শহরে চোদ্দ নম্বর জাতীয় সড়কে যানজটের সমস্যা দীর্ঘদিনের। বিশেষ করে টোটো ও অন্যান্য বেআইনি যানবাহন চলাচলের কারণে ব্যাপক যানজট সৃষ্টি হয়। জাতীয় সড়ক থেকে শহরের প্রধান প্রধান রাস্তা কোথাও নজরদারি নেই। হাজার হাজার টোটো ছুটে চলেছে অবাধ গতিতে, আর সেই দৌরাত্ম্যতে অতিষ্ঠ রামপুরহাট শহরবাসী। প্রায় প্রতিদিন রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে সোমবার সকাল দশটার পর থেকে প্রায় তিন ঘন্টা চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর রামপুরহাট বাসস্ট্যান্ড থেকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে পর্যন্ত ব্যাপক যানজট সৃষ্টি হয়। এই যানজটের কারণে ভোগান্তির শিকার হতে হয় সাধারণ পথ চলতি মানুষকে। সাধারণ পথ চলতি মানুষের অভিযোগ, দুশো মিটার রাস্তা যেতে সময় লেগে যাচ্ছে তিরিশ মিনিটেরও বেশি। এমনকি এই যানজটের কারণে রাস্তায় দাঁড়িয়ে পড়ছে অ্যাম্বুলেন্সও। সাধারণ পথ চলতি মানুষের আরও অভিযোগ, ওই এলাকায় ট্রাফিক ব্যবস্থা একদম নেই বললেই চলে। জাতীয় সড়কের উপর সাদা দাগের বাইরে পথচারীরা হাঁটবেন, এটাই নিয়ম। কিন্তু রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে এলাকা থেকে জাতীয় সড়ক ধরে ভাড়শালা পাড়া মোড় পর্যন্ত আসার পথে দেখা যাবে ফুটপাত দখল করে ব্যবসা করছেন ব্যবসায়ীরা ও জাতীয় সড়কের সাদা দাগের ভিতর অধিকাংশ টোটো বিভিন্ন নার্সিংহোম, প্যাথোলজি সেন্টার, ওষুধের দোকান, চিকিৎসকদের চেম্বার থেকে বেরিয়ে আসা যাত্রীদের ওঠানামা করার জন্য দাঁড়িয়ে আছে। কোনো কোনো চালক জাতীয় সড়কের উপর ডাইনে বায়ে না দেখে ঝট করে বাঁক ঘুরে যাত্রী ওঠাচ্ছেন হাসপাতালের সামনে। এই ঘটনা প্রসঙ্গে সোমবার দুপুরে ক্ষোভ প্রকাশ করে রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার তথা বিধায়ক আশীষ বন্দ্যোপাধ্যায় বলেন, রামপুরহাট শহরে যানজট নিয়ন্ত্রণে ট্রাফিক ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এই অভিযোগ তুললেন রামপুরহাট শহরের বাসিন্দা তথা বিধায়ক আশীষ বন্দ্যোপাধ্যায়। বিধায়কের অভিযোগ, রামপুরহাট শহরে ট্রাফিক ব্যবস্থা চূড়ান্তভাবে ভেঙে পড়েছে। ট্রাফিক নিয়ন্ত্রণ আছে বলে মনে হচ্ছে না, কেউ কোনো নিয়ম মানছে না। বিধায়ক নিজে ভয় প্রকাশ করে বলেন, আমি নিজে সাইকেল চাপাও ছেড়ে দিয়েছি যানজটের কারণে। আমি এই ট্রাফিক ব্যবস্থা নিয়ে বীরভূম পুলিশ সুপারকে দেখা করে বিষয়টি জানাবো। পাশাপাশি বিধায়ক আশীষ বন্দ্যোপাধ্যায় আরও বলেন, সাধারণ মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় রাস্তায় চলতে, সেই নিয়ে আগেও বহুবার তিনি মিটিং করেছেন এবং নির্দেশ দিয়েছিলেন। তিনি আবার পুলিশ সুপারকে বিষয়টি বলবেন যাতে সাধারণ মানুষের রাস্তায় চলতে কোনো অসুবিধা না হয় সেই নিয়ে। Bureau report, Rampurhat T V.
প্রচুর।
প্রচুর জ্যাম।
হ্যাঁ,
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এ আধ ঘন্টা।
কি বলবেন যে হাসপাতালের সামনে এত জ্যাম, এত সময় লাগছে, ট্রাফিক কোনো নেই,
হ্যাঁ, কোনো ট্রাফিক নেই।
এর ফলে কি সমস্যা হচ্ছে?
কেননা আমাদের হয়রানি হচ্ছি, আমরা এই রোডে দাঁড়িয়ে আছি আধ ঘন্টা থেকে, বাস আসে না, কিছুই আসে না।
আধ ঘন্টা থেকে দাঁড়িয়ে আছেন,
হ্যাঁ, এ সমস্যা ট্রাফিক আইনের ট্রাফিক পুলিশ থাকা দরকার ছিল।
কেন জ্যাম এত মনে হচ্ছে?
জ্যাম হচ্ছে, যদি ঠিক মতো রাস্তা ক্লিয়ার থাকে তাহলে তো জ্যাম হবে না, নাই বলে এই অসুবিধা হচ্ছে।
ট্রাফিক ব্যবস্থা ভালো না।
না।
কি না আপনার?
সিদ্দিক আহমদ।
রাস্তা হয়তো যেতে প্রায় এক ঘন্টা লেগে যাচ্ছে, এরকম পরিস্থিতি।
এটা অস্বীকার করার উপায় নেই যে রামপুরহাটের ট্রাফিক ব্যবস্থা একদম চূড়ান্তভাবে ভেঙে পড়েছে। কারণ আমরা নিত্যদিনের যারা এখানে বসবাস করি বা নিত্যদিন থাকি, যারা বাজার করতে যায়, হাট করতে যায়, আমাদের কাছে যেতে যেতে মানুষ অনেকে বলেন। এবং আমরা সত্যি কথা বলতে গেলে যে আমি তো সাইকেল চাপাটা ছেড়ে দিলাম শুধুমাত্র এই ট্রাফিক জ্যামের জন্য, মানে সাইকেল চাপাটাই ছেড়ে দিলাম, কারণ চলতে পারি না তো আমরা তো আর এই বেঁকিয়ে চুরিয়ে অমুক করে তমুক করে যেতে পারি না। তো স্বাভাবিক ট্রাফিক জ্যামের বিষয়টা নিয়ে আমি কিন্তু এবার মানে আমাদের যে উচ্চ মহল তাতে সেখানেও যাব এবং আমি সাম্প্রতিক মানে মোটামুটি ঠিক করেছি যে কিছুদিনের মধ্যে আমি এসপি সাহেবের সঙ্গে দেখা করব এবং এসপি সাহেবকেও এই বিষয়টা জানাবো যে এখানকার ট্রাফিক অবস্থা, ট্রাফিক জ্যামের যে অবস্থাটা হয়েছে, যাতে সাধারণ মানুষের দুর্গতির শেষ থাকছে না। কারণ মানুষ বাজার করতে যেতে পারছে না, হাট করতে যেতে পারছে না, রাস্তায় দাঁড়াতে পারছে না। এছাড়া যে মানে যারা রাস্তার ধারে দোকান আছেন তারা পর্যন্ত রাস্তায় নেমে চলে আসছেন। তাই এই সমস্ত বিষয়গুলো যাদের দেখার কথা তারা যদি না দেখেন তাহলে খুব মুশকিল হবে। আমি এর আগে দুবার মিটিং করেছি, দুবার বসেছি, পুলিশ প্রশাসনকে নিয়ে, সাধারণ প্রশাসনকে নিয়ে বসেছি, আবারও যদি দরকার হয় আবারও বসবো। কিন্তু আমি এসপি সাহেবের সঙ্গে দেখা করে এই বিষয়টা আমি পরিষ্কারভাবে বলবো যে এটাতে আপনি একটু উদ্যোগ গ্রহণ করুন।